Howrah Shyampur বিধানসভা কেন্দ্রের বানেশ্বরপুর মিলনী ক্লাবের উদ্যোগে দুদিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের আয়োজন। টুর্নামেন্টের ফাইনাল উপলক্ষে উপস্থিত ছিলেন বিধায়ক কালীপদ মণ্ডল, প্রাক্তন ফুটবলার সুখেন সেনগুপ্ত, অরূপ মান্না, স্নেহাশিস চক্রবর্তী, পিন্টু বাগ ও ক্লাবের সভাপতি তাপস সামন্ত। উপস্থিত ছিলেন সম্পাদক বিজয় জানা, অরূপ প্রামাণিক, পল্টু প্রামাণিক সহ বিশিষ্ট অতিথিবৃন্দ। একটা সময় বাংলা ছিল ফুটবলার তৈরির আঁতুর ঘর। বাংলা সেই হৃত গৌরব ফিরিয়ে আনতে তাদের এহেন আয়োজন বলেই জানিয়েছেন মিন্টু বাগ।
আমি খুব খুশি হয়েছি, আনন্দিত হয়েছি এই প্রত্যন্ত গ্রামাঞ্চলে এইরকম একটা যানবাহনের অসুবিধা সত্ত্বেও কলিকাতার প্রথিতযশা খেলোয়াড়গণ গ্রাম বাংলার মানুষকে ভালোবেসে এবং তাদের হৃদয়ের যে ভালোবাসা, আন্তরিকতা আমাদের প্রতি দেখিয়েছেন, তার জন্য আমি কৃতজ্ঞতা জানাই। এখানে উপস্থিত আছেন আমাদের শক্তিবাবু, শক্তি প্রামাণিক, আপনারা ছিলেন ডাক্তারবাবু, ভালো লাগছে। তুষার শুভ্র মাইতি এখানে উপস্থিত আছে। আর সব থেকে আমাদের ভালো লাগছে, অসিত গৃহবন্দী হয়ে গেছিল, অসিতকে আমরা পেয়েছি সকলের সকলের সামনে। এক সময় একসঙ্গেই কাজ করেছি। এছাড়া দেবু এখানে আছে, প্রধান উপপ্রধানরা আছে, ক্লাবের কর্মকর্তারা আছেন এবং ক্রীড়াপ্রেমী কিছু দর্শক মণ্ডলী। এখন ভাবতেছি এখানে কলকাতার ফুটবলাররা এসেছেন, আমার একটা জিনিস মনে হয় যে কোটি কোটি টাকা উড়ে আমাদের এখানে একটা পাওয়ার বল নামক বস্তু আছে, জানি না অদূর ভবিষ্যতে এরা আন্তর্জাতিক দাবি করবে কিনা এই পাওয়ার বল প্রতিযোগিতা ফুটবলকে সরিয়ে দিয়ে। তো সার্বিকভাবে আপনাদের সত্যি ভালো লাগে এই খেলোয়াড়দের সঙ্গে মিশতে পারলে হৃদয়ের প্রসারতা, আপনার মনের যে গ্লানি, মনের যে অনুশোচনা, এদের ভালোবাসার কথা দুটো শুনলে আপনারা অন্তত যথেষ্ট তৃপ্তি হবেন। দু হাজার এক সাল থেকে বিধায়ক হওয়ার পর আজ পর্যন্ত দুটো ফুটবল প্রেমী ফুটবল খেলোয়াড়ের সঙ্গে আমার পরিচয় হয়েছে। একটা হচ্ছে প্রসূন ব্যানার্জি, যদি কোথাও দেখা হয়, কত ভিড়ের মধ্যেও যদি দেখা হয়, সে সেখান থেকে ছুটে এসে অন্তপক্ষে জড়িয়ে ধরে বলবে, কালিদা কখন এসছো তুমি, কেমন আছো বলো। এত ভালো ব্যবহার আমি জীবনে দেখি। আর এখন বেশি দিনের পরিচয় নয়, আপনাদের এই দু হাজার একুশ সালে নূতন জিতেছে বীরেশ বোস। তো বিদেশকে যদি বলি যে যেতে হবে, সে কোনোদিন আমাকে না করেনি। আমাকে এক গাড়ি আমার বাড়িতে গাড়িতে করে ছেলেদের ফুটবল খেলানোর জন্য বিদেশ আমাকে দিয়েছিল ওই ভলিবল। বল নরম হলে ছেলেরা ভালো খেলতে পারবে, ছুটতে পারবে, দৌড়তে পারবে, বুঝতে পেরেছেন তো? এত ভালো ব্যবহার সত্যি এদের মধ্যে থেকে পাই। আমরা দেখি খেলার মাঠে অনেক সময় উত্তেজক মুহূর্তে অপ্রীতিকর পরিবেশ এবং পরিস্থিতির উদ্ভব হওয়ার সম্ভাবনা দেখা দেয়, কিন্তু এদেরকে দেখে সত্যি শেখার আছে, বোঝার আছে, জানার আছে এবং জ্ঞান অর্জন করার আছে এইটাই যে এরা কতটা শৃঙ্খলা পরায়ণ। আর শৃঙ্খলা পরায়ণ যদি না হয় সে জীবনে কোনোদিন উন্নতি করতে পারে না। তাই আজকের যারা নওজোয়ান খেলার পার্টিসিপেশন করছেন, নব্বই মিনিট খেলা হয়। আমি গত মাসটা দেখতেছিলাম বোধ হয় পঁচিশ পঁচিশ মানে টোয়েন্টি ফাইভ টাইমস শুয়ে পড়তেছে, শুয়ে পড়তেছে, শুয়ে পড়তেছে। তো এখনকার ট্যালেন্টের যে প্রতিভা যারা উঠবে, যাদের কাছে আমাদের ভবিষ্যৎ আশা করব, তাদের শারীরিক শক্তির আমার তো দেখে মনে হয় তাদের ফিটনেসের যথেষ্ট অভাব আছে বলে মনে হয়।
Bureau report, channel ten. এবার সন্দেশখালী কাণ্ডে মুখ খুললেন বিচারপতি গঙ্গোপাধ্যায়। বললেন, গোটা ঘটনায় আমি অত্যন্ত ক্রুদ্ধ এবং ক্ষুব্ধ, কিন্তু আমি মুখ বন্ধ করে রেখেছি। সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতনের যে অভিযোগ উঠেছে তা অত্যন্ত বিরল বলেও মন্তব্য করলেন তিনি। মঙ্গলবার আইনজীবী কৌস্তভ বাগচির